আজকে আমি করে দেখাবো কাচকি মাছের ঝাল। খুব সাধারণ একটি রান্না। এর মধ্যে লাগছে কাচকি মাছ, যেটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার মধ্যে নিয়েছি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, হলুদ। যেহেতু আমি এর মধ্যে লবণ মাখিয়ে নিয়েছি, আলাদা করে আর লবণ দেবো না। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা আদা রসুন পেস্ট, আর এটা টমেটো পেস্ট। এই দিয়ে আমি আজকে এই রান্নাটা কমপ্লিট করব। চলে আসলাম ওভেনের পাশে, কড়াই বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে সামান্য সময় লাগবে। তেলটা প্রায় গরম হয়ে এসছে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটু সামান্য ফোড়নে সামান্য কালো জিরে দেবো। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ দিয়েও করতে পারেন, কেউ কেউ কালো জিরে দিয়েও করবে, কেউ জিরা দিয়েও করতে পারেন। আমি সামান্য কালো জিরে দিয়েও করবো। কালো জিরেটা একটু সামান্য লাল হয়ে গেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ পেস্টটা, দিয়ে দেবো টমেটো পেস্টটা। এবার আদা রসুন পেস্ট, সামান্য আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। এটা একটু ফ্রাই হয়ে আসবে। আমি এবারে এই 5 রকম মশলা, যেটার মধ্যে আছে জিরে, কাশ্মীরি লঙ্কা, ধনে, হলুদ ও ঝাল লঙ্কা, এটা আমি দিয়ে দেবো। আর একটু কষিয়ে নেবো। একটু কষিয়ে আসলে পরে তেলটা যে ছেড়ে দেবে, প্রায় ছেড়ে দিচ্ছে তেলটা, আর একটু কষিয়ে নিলে ভালো হবে। গন্ধটা ভালোই বেরিয়েছে।
মশলা প্রায় কষানো হয়ে গেছে। আমি এবার আস্তে করে মাছগুলি ছেড়ে দেবো। যেহেতু মাছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, আমি আর আলাদা করে লবণ দেব না। আমি যেহেতু এর মধ্যে টমেটো দিয়েছি, আমি সামান্য চিনি এর মধ্যে দিয়ে দেবো, খুবই সামান্য। আঁচটা কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা হবে। আমি মশলাটা মিশে গেছে মাছের সাথে। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে একে হতে দেবো। আহা, কি সুন্দর হয়েছে! হবে হবে হবে, ওটা হোক, আরও সুন্দর হবে। এইভাবে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। জলটা টেনে গেলে পরে আমি অল্প একটু জল দেবো, তারপর ফুটিয়ে নামিয়ে নেব। এখন আর ঢাকা দেবো না, এই অবস্থায় চলবে। চলুক, তেল ছেড়ে দিয়েছে, মানে হয়ে এসছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে হালকা করে একটু ঢেকে দেবো। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে আবার ঢেকে দেবো। ফুটে গেলে নামিয়ে নেব।
আমার কাচকি মাছের ঝাল প্রায় হয়ে এসছে। এখন আমি এতে একটু সামান্য ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে যাব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। লবণটা আমি এবার টেস্ট করে নিই। হ্যাঁ, আমার লবণ ঠিক আছে, আর লবণের দরকার নেই আমার। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার কাচকি মাছের ঝাল হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।